হ্যালো বন্ধুরা, এত সুন্দর বৃষ্টি, এত রোজ রোজ সকাল নাই রাত্রি নাই বৃষ্টির জন্য একটা সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলছি। দেখো আমাদের বাড়ির ছাদে চাল কুমড়ো গাছ হয়েছে। আমি চাল কুমড়ো গাছের পাতা নিয়ে নিয়ে নিলাম। চাল কুমড়ো গাছের পাতা দিয়ে আজকে মাছের ভর্তার চপ হবে। তার জন্য আমি সবার প্রথমে চাল কুমড়ো গাছের পাতা নিয়ে নিলাম কয়েকটা। এখন দেখো মাছের মাছের হচ্ছে পুরটা বানানোর জন্য আমরা লইটা মাছ নিয়েছি। লইটা মাছের ভিতরের হাড় কাটা টাটা যা যা আছে ওগুলো সব ফেলে দিয়ে ভালো করে ভর্তা বানানো হচ্ছে। তো এটাতে হচ্ছে রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু একটু বেশি করে দিয়ে মশলা দিয়ে সুন্দর করে ভর্তা বানানো হলো। এরপরে দেখো দেখো এটা হচ্ছে ব্যাটার বানানো হলো। এটা ময়দা, চালের গুঁড়া টুড়া দিয়ে সব কিছু দিয়ে বানানো হলো। এই হলো চাল চাল কুমড়োর পাতা, দেখো ধুয়ে সুন্দর করে রেডি।
দেখো এটা এটাতে কি কি দিয়েছে বলো তো? একটু আটা দিয়েছে, চালের গুঁড়া দিয়েছে, ময়দা দিয়েছে, একটু হালকা সোডা দিয়েছে, একটু চিনি দিয়েছে, লবণ দিয়েছে, হলুদ গুঁড়া দিল। এখন একটু লঙ্কার গুঁড়া দেবা, তাই তো?
কাইলা জিরা দিছি, লঙ্কার গুঁড়া দিছি।
হুম, কালো জিরা দিচ্ছে, একটু লঙ্কার গুঁড়াও দিচ্ছে। এখন এটাকে জল দিয়ে ভালো করে মাখাচ্ছে।
মানুষের কোষ না যে।
তারপরে চাল কুমড়ো গাছের পাতা, দুটো পাতা নিয়েছি। দুটো পাতা নিয়ে তার মধ্যে মাছের ভর্তা যেটা বানানো হয়েছে সেটা দিয়ে দেওয়া হলো। সেটা দিয়ে ভালো করে মুড়িয়ে সুন্দর করে ব্যাটারে দিয়ে তারপর এটাকে ভাজতে হবে। দেখো আমার বৌদি কিন্তু বানিয়েছে রেসিপিটা, বৌদি করে সব, আমি শুধু ভিডিও করি। কি করব বন্ধুরা, আমি তো অত কিছু পারি না, পারলেও আমার সময় নেই, আমার বৌদি করে তাই আমি তোমাদেরকে দেখাই। যাই হোক দেখো ও এত সুন্দর করে মুড়িয়ে ঘুরিয়ে ঢুকিয়ে দিল পুরোটা। তোমরা চাইলে একটা কাঠি লাগাতে পারো, কাঠি লাগিয়ে দিলে ওটা আর খুলবে না, ওর হাতে তো এটা খুলবে না। দেখো ব্যাটারে ভিজিয়ে দিল সুন্দর করে, এটা রেখে দিল। আরেকটা বানাচ্ছে, আরেকটা বানানো দেখা দেখালাম তোমাদের। এটার উপরে একটা করে রসুনও দিয়ে দেবে, কেউ যদি লঙ্কা খেতে চায় কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো মাঝখানে। আমরা তো বাচ্চাও আছে আমার, আমরাও খাবো, আমি অত ঝাল ঝাল খাই না, সেজন্য লঙ্কাটা দিলাম না। একটা রসুন পরেরগুলোতে দিয়ে দিয়েছিল, কাঁচা লঙ্কা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো। এখন দেখো কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, কড়াইয়ে তেলটা গরম হয়ে হচ্ছে। তারপরে দেখো সুন্দর করে সব সব বড়াগুলো দিয়ে দিল। এখন একটু ভাজা ভাজা হবে।
তারপরে দেখো আস্তে আস্তে সুন্দর করে একটু একটু মিডিয়াম আছে ভাজবে, সুন্দর করে ভাজবে। আর যতক্ষণ না লাল হয় ততক্ষণ অবধি ভাজবে, কারণ ভিতরে পাতাটাও যাতে ভাজা হয় সে সেটাও দেখতে হবে। তারপরে দেখো পরিবেশন করা হয়ে গেছে, এখন আমি খাবো।
ওই দেখো আটা একটু উঁচু করে দিচ্ছি, হ্যাঁ ব্যাস।
আর আমার সঙ্গে অনেকেই খেয়েছিল, আমি অত অত ভিডিওটা অত লং করতে চাচ্ছি না, তাই আমি দিলাম না।
এই যে দেখো বন্ধুরা,
আমি নিজেই খেয়ে নিজেরটাই আমি দিলাম ভিডিওটা।
দাও এটা দিয়ে এটা করো, ভাত করো।
ঠিক আছে বন্ধুরা দেখো, আমার মেয়ে আমার মেয়েও মেয়েকেও আমি একটু দিয়েছি, মেয়েও খেয়ে বলছে দারুণ হয়েছে মা, অল্প একটু দিয়েছিলাম।
আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। আচ্ছা তো দেখি।
তোমরাও বাড়িতে করো, করে খেয়েও, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, হ্যাঁ এনে হ্যাঁ,
আর আমার ভিডিওটাও কেমন লাগলো তোমরা জানিও। আর তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো, লাইক করো, তাহলে আমারও একটু সাহসটা বাড়ে, আমারও ভালো লাগে, আরও ভিডিওটা করতে ইচ্ছা করে।
আমার মেয়ে বলছে খাবে। ঝাল কিন্তু সব তুই খাইতে পারবি না বাবা, ঝাল সে লঙ্কা।
আমার মেয়েও দেখো খাচ্ছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে জানিও।
আমার মেয়ে বলছে চামড়াটা খুলে দাও খাবে।
আর আমরা খেলাম, খুব টেস্টি, তোমরাও খেয়েও, খেয়ে জানিও। আশা করি ভালোই লাগবে সবার।
বাবা হাঁপিয়ে গেছে।
আরও কি কি দেখতে চাও বলো প্লিজ।